এই হাত দাও। কত কত ওই বেলা ওই দেখে না প্রায় এই হাত তাহলে ছেড়ে দাও, শোনো কত টানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমরা সিজনের প্রথম একটা গাড়ি ডেলিভারি করতেছি নতুন সিজনের। তো এই ভাইদেরকে দিয়ে আমরা ডেলিভারি শুরু করলাম। তো ভাইরা কোথা থেকে আসছে এবং কীভাবে আসলো আমাদের কাছে আমি বিস্তারিত জেনে নেব। তার আগে গাড়ির সাইজ যদি আমি বলতে চাই, গাড়িটার সাইজ হলো 36 গোলায় এবং লম্বা হচ্ছে 67 ইঞ্চি। আর এই গাড়িটি ভাইরা নিল ইঞ্জিন ছাড়াই, কারণ ভাইদের একটু সমস্যা, ভাইরা বাসায় গিয়ে ইঞ্জিন উঠাবে এবং ভাইদের বাসায় পুরাতন ইঞ্জিনও আছে। তো ভাইরা ইঞ্জিন ছাড়া আমার কাছে গাড়িটি নিছে এবং গাড়িটির কিছু ভিডিও আমি দেখাবো না আপনাদেরকে। তো কথা দীর্ঘায়িত না করে আমি ভাইদের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু আমার দর্শকদের আগে বলেন।
মোহাম্মদ নবীর তালুকদার।
কি নাম?
নবীর তালুকদার।
আচ্ছা, আপনারা কয়জন মিলে গাড়িটি কিনলেন?
একাই।
আপনি একাই?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। এই ভাই কি হলো পাশে? এই ভাই ভাতিজা।
ভাতিজা। হ্যাঁ।
আপনি কি এলাকায় গাড়ি আগে চালাইছেন?
হ্যাঁ আছে।
ওরা কত গোলায়?
36।
34, 34 গোলায়।
34। হ্যাঁ।
তো ওরা কোথা থেকে নিয়েছিলেন ওই গাড়িটা?
ওটা শেরপুর।
কবে ওটা?
ওই তো 3 বছর চলে।
3 বছর।
হুম।
তো আপনি এই শেরপুর আবার গেলেন না কেন ওই গাড়ি নেওয়ার জন্য? আপনি তো ব্যবহার করছেন ওই কোম্পানির একটা গাড়ি,
হ্যাঁ, ওটা মানে আর এক কোম্পানি ধরলাম এটা।
আর কোম্পানি। আপনার ওই গাড়ি চাইতে আমাদের গাড়ি কি মালামাল কি ভালো আছে না ওইরকমই আছে?
হ্যাঁ, ওটার থেকে একটু উন্নয়ন আছে এটা।
একটু উন্নয়ন আছে, মানে একটু ভালো আছে।
হুম।
যাই হোক, আপনার গ্রামের নামটা বলেন আমার দর্শকদের।
হ্যাঁ।
সিরাজগঞ্জ কোথায়,
সিরাজগঞ্জ মেসরাই নাম।
কোন ইউনিয়ন?
মেসরা।
মেসরা।
হুম।
আচ্ছা, আপনাদের মনে হয় আমি শুনছিলাম যে আপনাদের তোমার চারপাশে নদী, মাঝখানে চর, চরের মধ্যে গাড়িটা নিয়ে যাবেন কিভাবে?
হ্যাঁ। ট্রলার দিয়ে পার করবো।
ট্রলার দিয়ে? তো ট্রলার দিয়ে পার করতে গাড়ি আবার কি পড়ে যাবে নাকি আবার নদীতে?
না, এরকম ট্রলারই আছে।
বড় ট্রলার।
হ্যাঁ।
যাক, দেখে শুনে যাবেন, দোয়া করি আর সাবধানে নিয়ে যাবেন ভাই, কারণ একটা গাড়ির দাম তো অনেক।
হুম।
যাই হোক, আপনার ইঞ্জিন ছাড়া কেমন নিলেন একটু দর্শকদের বলেন।
ইঞ্জিন ছাড়া নিলাম, ইঞ্জিন বাড়িতে আছে। আর এই টাইমে মানে আনসিজন।
এখন তো আনসিজন, এখন বসে থাকবে গাড়িটি নিয়ে গিয়ে
হ্যাঁ, আমাদের 4 মাস 5 মাস করে থাকবে।
4-5 মাস পরে থাকবে।
হ্যাঁ।
তবে আপনি একটা ভালো কাজ করছেন ভাই, আপনি যে আগে গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনি কিন্তু গাড়ির রেট এখন কিন্তু বর্তমান কম আছে, মালের দাম কিন্তু আমাদের বাড়তেছে, আপনি কিন্তু আগে নিয়ে গিয়ে সুবিধা করছেন।
হুম।
আমাদের কিন্তু সর্বোচ্চ 1 মাসের ভিতরে আমাদের গাড়ির রেট আবার বাড়বে। যাই হোক, আপনার গাড়ি নিয়ে গেছেন, আপনারা কষ্ট করতেছেন, আগে ইনভেস্ট করলেন, আপনাদের সুবিধা হলো।
হ্যাঁ।
তো আপনারা যারা দূর থেকে গাড়িগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের এখানে এসে গাড়িগুলো দেখে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে এসে আপনারা, আমাদের এখানে বহু কারখানা আছে না ভাই?
আচ্ছা।
আমার এখানে কতলা কারখানা আছে?
আনুমানিক তো অত তো ঘুরি না, তো অনেকই রাস্তা অনেক।
অনেক, গুনতে পারেন না। যাই হোক, 40 থেকে 45টা কারখানা আছে।
হ্যাঁ।
আর আপনি কি জানেন এই অটো মেশিনের প্রথম জন্ম কোথায়, প্রথম তৈরি হয়েছিল কোথায়?
সেটা কাইটা কাইটা দিইনি।
আমাদের এখানে নওগাঁতে, নওগাঁ ধামুরহাট এখানে, যার কারণে এখানে এতগুলো ওয়ার্কশপ, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের এখন বর্তমানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাড়ি তৈরি হচ্ছে বিভিন্ন সাইটে। তো আপনারা যেখান থেকে গাড়ি কিনেন অবশ্যই যাচাই বাছাই করে ভালো দেখে গাড়ি কিনবেন। আমার এখান থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, আমার এখানে এসে গাড়িগুলো দেখে যাবেন, গাড়ি কিনতে হবে না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই দেখবেন, আসসালামু আলাইকুম।
12টার সময় গাড়ি লোড দিয়ে গাড়ি আটকে গেল, 3টা পর্যন্ত গেল, পানি হবে।
দড়িটা লুজ দেন, দড়িটা লুজ দিবেন না।
এই যে এটা বানলে তো 100। হয়েছে হয়েছে না, এই যে হ্যাংনা খুলে বাঁধা দাও ভাই, হ্যাঁ লুজ করে দাও।
এই হাত দাও।
কত কত
ওই বেলা ওই দেখানা প্রায় আরে হাত তাহলে ছেড়ে দাও, শোনো কত টানে।
টান করে ওটা ফর করতে।
Yeah.